মধ্যেই তিনি বিদায় নিয়ে চলে গেছেন। আপনারা সকলেই তার নাম বললে চিনবেন। তিনি প্রখ্যাত গায়ক, সেই প্রবীণ শিল্পী যিনি আমাদের বট বৃক্ষের মতো আমাদের উপরে ছায়া দিয়ে রাখতেন, যার কাছ থেকে অনেক কিছুই শিখতাম। সেই মানুষটা আজ আমাদের মাঝে হারিয়ে গেছেন, বাবু শ্রী সুনীল কর্মকার। এটাই নিয়ম। অনেক শিল্পী এসেছিল, অনেক বাউল এসেছিল, অনেক মানুষ এসেছিল, আসা যাওয়ার পালা। তো আল্লাহ পাক আমাদেরকে সুস্থ সবল বাঁচিয়ে রেখেছেন, আমরা বেঁচে আছি। হাজার হাজার মানুষ প্রতিদিনই মারা যায়, অসুস্থ হয়ে মেডিকেলের সিটে পড়ে আছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু ডাক্তার বলে দিয়েছে সারা দিনের মধ্যে একটা রুটি খাইতে হবে, এর বেশি খাইলেই তার সমস্যা হবে। তাই আল্লাহ পাক যেহেতু আমাদেরকে সুস্থ সবল বাঁচিয়ে রেখেছেন, ভালো আছি, সুস্থ আছি, সুস্থ থাকা অবস্থায় আমরা একজন আল্লাহওয়ালার দরবারে উপস্থিত হয়েছি। তাই মালিকের দরবারে একবার শুকরিয়া যাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। দয়াল নবী তাজদারে মদিনা সারোয়ারে কায়নাত দুজাহানের সর্দার দু আলম আওয়ালে আখেরে জাহেরে বাতুনে যিনি শুয়ে আছেন মদিনাতুল মনোয়ারায়, আমার হুজুর পাকের পাক রজমবরকে ভক্তি শ্রদ্ধা চুম্বন রেখে সাহায্য কামনা চেয়ে তিনার বংশধর, তিনার আব্বা আম্মা স্ত্রী পুত্র পরিবার বংশধর যে জায়গায় শায়িত রয়েছেন প্রত্যেকের পাক চরণে ভক্তি শ্রদ্ধা রেখে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজহু খাতুনে জান্নাত আম্মাজান ফাতেমা জননী রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসাইন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক লক্ষ মোকান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো তেরো জন নবী, বিশ্বের যত মহামানব পীর আউলিয়া গাউস কুতুব পাগল ফকির মজনু মস্তান সাধুগুরু বৈষ্ণব আল্লাহ পাকের মহামানব গোলা যারা যেখানে শায়িত রয়েছেন প্রত্যেকের দরবারে মাথা নত করি। বিশেষ করে শ্রদ্ধাভরে স্মরণ করি আমার গর্ভধারিণী মা এবং বাবাকে, যাদের কারণে দুনিয়ার আলো বাতাস দেখতে পেয়েছি। যিনি আমার মুর্শিদ কেবলা হজরত শাহ সুফি সৈয়দ মাওলানা নইমুল কদ্দুস আকবরী মাদ্দা জিলহুল আলী, আমার যিনি গানের শিক্ষাগুরু জনাব বাবুল তালুকদার সাহেব, যিনারা আঙ্গিনায় আমরা উপস্থিত হয়েছি, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, তার মধ্যে কোনো ভুল নেই। সেই আল্লাহর ওলি হজরত নূর মিয়া পীর সাহেব দয়ালের দরবারে শ্রদ্ধাঞ্জলি রাখি এবং তিনারই সন্তান, সুযোগ্য সন্তান যিনি আমাদের মাঝে আলোড়ন সৃষ্টি করে আবার চলে গিয়েছেন, পীর সাহেব মিরসি মিয়া পীর সাহেব, সেই চরণে ভক্তি রাখি ওনার দরবারে। বর্তমান গদিনী শিল্পীর যিনি আছেন আমাদের সম্মুখে বসা আছেন, সেই মহামানব গলা প্রেমের বাজার ছড়িয়ে আবার চলে যায়। আমার বাজান মোহাম্মদ পীর সাহেব, তিনার প্রতি সালাম শ্রদ্ধা রাখি।
বিশেষ করে আজকে যিনি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের নয় বাংলাদেশের বাহিরে যার সুনাম, যার গান শুনেই আমরা শিল্পী হয়েছি, সেই বাউল কবি আব্দুল সালাম সরকার সাহেব বাজান এখানে উপস্থিত হয়েছেন। আমাদেরকে সম্মান করেছেন, ইজ্জত করেছেন, ইজ্জত করেছেন। আমরা যেহেতু কোনাকে ডেকেছি, আমার ডাকে সাড়া দিয়েছেন। যিনি ডেকেছেন, যিনি এই জায়গায় আসার জন্য তিনাকে দাওয়াত করেছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই নয়ন ভাই। আজকে এই প্রোগ্রাম হওয়ার কথা ছিল না, গতকালকে রাত্রে চারটার সময় এটার ডিসিশন নেওয়া হয়েছে আজকে প্রোগ্রাম হবে। যাই হোক, আমি প্রথমেই তো দাঁড়িয়েছি, প্রথম অবস্থায় দু একটি কথা বলতে আমাকে আল্লাহর হস্তে সকলেই ক্ষমা করবেন, আমার দু একটি নাম বলতে হয়, আপনারা মাফ করবেন। আমাদের যিনি আমাকে এবং বাউল সালাম সরকার সাহেবকে অত্যন্ত ভালোবেসে জায়গা করে দিয়েছেন, গান করার মতো সুযোগ দিয়েছেন, আমার শ্রদ্ধাভাজন নয়ন ভাই, এবং এর সাথে জড়িত আছেন আমাদের বর্তমান পীর সাহেব মোহাম্মদ বাজান, তিনাদের প্রতি সালাম শ্রদ্ধা রাখি। আমাদের বিশেষ করে আমার খুব প্রাণপ্রিয় কয়েকজন মানুষ এসেছেন, খাইরুল ইসলাম সাহেব, এন্টাস কাকা আছেন, হাশেম কাকা, হুকুম আলী ভাই আমার খুব বন্ধু, আলামিন কাকা এসেছেন, মানিক কাকা, নিজাম ভাই, লিপটন মেম্বার সাহেব উপস্থিত আছেন এ জায়গায়, এবং লিটন মেম্বার সাহেব, জাহাঙ্গীর কাকা এবং টুটুল ভাই আটপাড়া, এবং উপস্থাপনায় আছেন আবুল মাস্টার সাহেব, তিনিও আমাদের মঞ্চে উপস্থিত আছেন, এবং কোকন মেম্বার সাহেব এবং জুয়েল ভাই রয়েছেন। এছাড়া যারা আছেন প্রত্যেকের নাম বলে যদি সালাম দিতে অনেক সময়ের প্রয়োজন, আল্লাহ রস্তে সকলে আমাদেরকে ক্ষমা করে আমাদের ছোট ভাই ও সন্তান হিসাবে সেই দৃষ্টিতে আমাদের গান শোনার জন্য আহ্বান করছি।